এটা হচ্ছে যে লুটেনো কালার, এটার পুরো বডি থাকবে যে হলুদের মধ্যে, সারণে এই সমস্যা হয়ে থাকে। তো দেখা যাক কি হয়। তো এইটার খাবার দাবার হচ্ছে যে সূর্যমুখীর বীজ। গত ব্লগে দেখতে পাচ্ছেন যে দুইটা ফ্রি সেন্টের বাচ্চা ফুটছে, ওগুলো বোর্ডিং হচ্ছে ইনশাল্লাহ। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আজকে প্রথমে চলে আসছি আমার এখানে ডিম না দেওয়া পাইনাপেল কনুরের কাছে। পাইনাপেল কনুর জোড়াটা পেয়ার আছে ঠিকই আল্লাহর রহমতে, কিন্তু ওরা ডিম পারতেছে না। ওদের কাছ থেকে এখন পর্যন্ত একটা ডিমও পাই নাই, বাচ্চা তো পাইছিলাম আগে, মেরে ফেলছে ওরা। এখন পর্যন্ত বলতে একটা বছর হয়ে গেছে, ওরা এখনো ডিম দিচ্ছে না। তো দেখা যাক কত বছর পর ওরা ডিম দেয়। তো ওদের যদি সেট আপ ভালো না লাগে, সুন্দর না লাগে এবং যদি ওদের মন মতো না হয়, ওরা কিন্তু বারো বছর চোদ্দ বছর এরপরও অনেক বছর ধরে ডিম বাচ্চা করে না। যাক আল্লাহর রহমতে দেখা যাক, আমি তো সেট আপ চেঞ্জ করবো সেই জন্য আর লাড়াচাড়া করতেছি না। ইনশাল্লাহ যে কোনো সময় আমি সেট আপটা চেঞ্জ করে ফেলবো আল্লাহর রহমতে। আর এদেরকে কেজ দিছি এবং বক্সের মধ্যে যায়, বক্সের মধ্যে গিয়ে নড়াচড়া করে, খাবার দাবার খায়, সব কিছু করে, গোসলও করে ওরা, কিন্তু ডিম দিচ্ছে না। তো ইনশাল্লাহ আপনারা যদি লালন পালন করে থাকেন তাহলে আমাকে একটু সাজেস্ট করবেন ওদেরকে কীভাবে রাখলে আল্লাহর রহমতে ডিম বাচ্চা করবে। আমি প্রথমবার রাখছি যে প্রথমবার ডিম বাচ্চা করছে, দুইটা করে ডিম দিছিল, একটা করে বাচ্চা ফুটাইছিল। পরবর্তীতে বাচ্চাগুলো একটু সমস্যা হয়েছিল, হয়তোবা লাগাতার মিটিং করার কারণে এই সমস্যা হয়ে থাকে। তো দেখা যাক কি হয়। তো এইটার খাবার দাবার হচ্ছে যে সূর্যমুখীর বিচি, কুসুম ফুলের বিচি আর অন্যান্য যত সব প্যারট জাতীয় খাবার আছে, বাদাম, তারপরে অন্যান্য মিষ্টি কুমড়ার বিচি, এগুলো দিয়ে থাকি। আর ফলের মধ্যে আপেল, তারপরে তরমুজ, পেঁপে, তারপরে পেয়ারা, এগুলা দিয়ে থাকি। এগুলা দিলে ওরা খুব ভালো মতোই খায়। আর ওদের ব্রিডিংয়ের জন্য খুব কার্যকর হচ্ছে যে আপেল। আপেল ওদের খুবই প্রিয়, কারণ হচ্ছে যে ওদের নাম হচ্ছে যে পাইনাপেল, সেজন্য যা কালারের মতে পেয়ারটা খুবই ভালো আছে আর সুস্থ আছে। কিন্তু ডিম বাচ্চা যখন করব আপনাদেরকে আপডেট জানাবো, সাথে সাথে ডিম দিলেও আপডেট জানাবো, বাচ্চা দিলেও আপডেট জানাবো। এদেরকে যদি এই কেস থেকে সরাই ফেলি সেটাও আপডেট জানতে পারবেন। আর সেই আপডেট জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এগুলাকে আপাতত রাখছি যে জাওয়া পাখির রুমে আল্লাহর রহমতে। একটা সময় ছিল যে কোকাটেল পাখির ফ্যামিলি সহ আমি দেখাইছি, দুইটা করে বাচ্চা, তিনটা করে বাচ্চা, চারটা করে বাচ্চা উঠাইছে। এখন আর ওইটা দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার যে মেলটা ছিল মেলটা মারা গেছে, সেজন্য আমার যে মেলটা ছিল মেলটা মারা গেছে সেজন্য। তো ও তিনটা থেকে চারটা পাঁচটার মতো বাচ্চা ফুটাইছিল লাস্ট বার। পরবর্তীতে মেলটা কিছু কারণে মারা যায়, একটু অসুস্থ হয়ে গেছিল সেজন্য। আর এটার একটা লাস্ট বার যে বাচ্চাগুলো দিছে ওগুলা থেকে একটা বাচ্চা আমি রেখে দিচ্ছি টেম করার জন্য, কিন্তু টেম করতে পারি নাই সময়ের অভাবে। এবং আমি ওদেরকে বাজরিগার পাখির কেজের মধ্যে রেখে দিছি, জাওয়া পাখির রুমের যেই কেজটা আছে ওইটা।
এটা হচ্ছে যে লুটেনো কালার, এটার পুরো বডি থাকবে যে হলুদের মধ্যে সাদা সাদা দাগ এবং পুরো মাথা থাকবে যে হলুদ, আর ঝুঁটিগুলো হলুদ থাকবে, আর কানের সাইড দিয়ে একটু লাল থাকবে দোনো কানের সাইডে। এগুলো হচ্ছে যে সেজন্য এগুলোর নাম বলা হয় যে আল্লাহর রহমতে লুটেনো কোকাটেল। আরেকটা আছে অ্যালবিনো কোকাটেল, আরেকটা আছে পার্পেল কোকাটেল, আর আছে যে গ্রে কোকাটেল, হোয়াইট রঙের কোকাটেল। তো কোকাটেল পাখিকে ভিডিও করতেছি, এইদিকে কে দেখতেছে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর করে তাকায় আছে পাইনাপেল কনুরটা, কিভাবে ভিডিও করতেছি সেটা দেখতেছে। আর বক্সের মধ্যে তো খুব ভালো মতোই থাকে ও, দেখতে পারতেছেন মনে হয়, হালকা করে দেখা যাচ্ছে। যাক মাশাল্লাহ। তো আজকে আবারও বসে গেলাম কিউট কিউট ডিম নিয়ে ইনকিউবেটর বসানোর জন্য। তো এগুলা আমি ব্যাগের মধ্যে ঢুকে রাখছিলাম আলাদা আলাদা করে, কারণ হচ্ছে যে এগুলা ফেন্সি মুরগির ডিম এবং ব্রাহ্মা মুরগির ডিম আর ফ্রিসেন্টের ডিম এগুলো আলাদা, সেজন্য তো সবগুলাকে আমি আলাদা করে ফেলি, তারপর বলতেছি। আর এখানে কোয়েল পাখির ডিমও আছে, কোয়েল পাখির ডিম বসাবো না আমি, কারণ হচ্ছে যে কোয়েল পাখির জন্য আলাদা ইনকিউবেটর নাই, সেজন্য এগুলা ডিমগুলো আমি বীজ ডিম হিসাবে সেল করে দিব। আর আপাতত আলাদা করে রেখে ফেলি। তো এই যে প্যাকেট থেকে ডিমগুলা সংগ্রহ করা হয়ে গেছে, ব্লু রঙের ডিম যেগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে ফ্রিসেন্টের ডিম। আর এখানে চীনা হাঁসের ডিম, তিতিরের ডিম আবারও বসাবো। তিতিরের বাচ্চা গতকালকে ফুটছে, দেখছেন আপনারা। তো এখানে তিনটা ডিম আছে, তিনটা ডিম বসে দিব, কারণ হচ্ছে যে ডিম বেশিক্ষণ ফ্রিজে রাখলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। আমি না পারতে রাখি, পরবর্তী যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আল্লাহর রহমতে ডিমগুলো বসাই দিই ইনকিউবেটরে। তো এখানে ছোট্ট জাপানি ডিম জমে গেছে অনেকগুলাই, তো এগুলো বসাচ্ছি না, সামনের বার বসানোর জন্য। তো সামনের বার বসাইলে কতদিনে কোয়েল পাখির বাচ্চা ফুটে সেটা জানাবো আপনাদেরকে। এমনিতে আমি প্রত্যেকবার ফুটাইছি, এবার ফুটাচ্ছি না। এইখান থেকে বেশি দিনের ডিমগুলা আমি উঠাই আলাদা করে একটা ইনকিউবেটর বসাবো, যেগুলা বেশি দিন পর্যন্ত ফুটতে সময় লাগবে। তা আমি এগুলো আলাদা করে ফেলি, আর ফিসেন্টের ডিম কয় পিস আছে সেটা গনে ফেলি আপনাদেরকে দেখানোর জন্য ইনশাআল্লাহ। তো এখানে আছে আল্লাহর রহমতে ফ্রিসেন্টের ডিম সাত পিস। তো এর আগেও আমি ফুটাইছি ফ্রিসেন্ট, গত ব্লগে দেখতে পাচ্ছেন যে দুইটা ফ্রিসেন্টের বাচ্চা ফুটছে, ওগুলো বোর্ডিং হচ্ছে ইনশাল্লাহ। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখানে সাত পিস আর এখানে আছে পাঁচ পিস মাশাল্লাহ। তো এগুলার গায়ে তারিখ লিখে রাখতে হবে, কারণ হচ্ছে যে এগুলা সাতাশ দিনে ফুটে সেই জন্য। আর তিতির মুরগির ডিম আর চীনা হাঁসের ডিম আছে, আর অন্য কোনো ডিম নাই। তো সবগুলোকে বসাই দিই, বসাই দেওয়ার পর বলতেছি কিভাবে কিভাবে বসাইছি আর কোন ইনকিউবেটর বসাইছি। ইনকিউবেটর প্রথমে থাকে সুন্দর খালি, পরবর্তীতে ডিম দিয়ে ভরে যায়। তো ডিম দিয়ে ভরাই ফেলবো ইনশাল্লাহ।
দুইটা ঝুড়ির মধ্যে একটা ঝুড়ি খালি হয়ে গেছে আর একটা অর্ধেক খালি হয়েছে, এখানে অর্ধেক বসানো হয়েছে। তো সবগুলো বসায় ফেলি। এখানে টোটাল আছে আল্লাহর রহমতে এখন পাঁচপান্ন পিস, আমি গুনে গুনে বসাইছি এবার। তো এখানে আল্লাহর রহমতে সবগুলো বসানো শেষ হয়ে গেছে। এখানে একটু জায়গা খালি রাখছি, কারণ ডিমগুলো ঘুরানো লাগবে, নয়তো বা আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। কারণ যদি ডিমগুলো নষ্ট হয়ে যায় তাহলে সবগুলো বৃথা হয়ে যাবে। এত কষ্ট করা, এত জীবাণুনাশক করে ডিমগুলো দেওয়া এবং ইনকিউবেটর পরিষ্কার করা এবং বাচ্চা ফুটানোর জন্য চেষ্টা। তো আরও কিছু ডিম আছে, ওইটা দিব যে আমি এই ইনকিউবেটরটাতে। এইটা খালি আছে কিছু, এটার মধ্যে ফিসেন্টের ডিম আর তিতিরের ডিম আছে। বিশ থেকে তিরিশটা হবে ডিম আছে, এগুলো এখানে বসবে, সমস্যা নাই। আমি খুলে দেখাই আপনাদেরকে। এটাকে এদিকে সাইড করি, সাইড করে ফেলছি, এটা খুলে ফেলছি। এই যে দেখুন আল্লাহর রহমতে মাশাআল্লাহ এক কোনায় আছে, যাক কতটা সুন্দরভাবে বসে আছে। আর এই ডিমগুলো এখন বসাই দিলে খুবই ভালো হবে। এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন এগুলা আগে বসাইছিলাম, কয়েকদিনের মধ্যে এগুলা ফুটে যাবে আল্লাহর রহমতে। তো এখানে টোটাল চারটা ইনকিউবেটর আমি বসাই দিচ্ছি, এটা দুইশো ইনকিউবেটর। এখানেও হচ্ছে যে অন্য একটা ডিম আছে, মানে আরেকজনের ডিম আছে, ওগুলা ফুটবে যে আল্লাহর রহমতে তিন থেকে চার দিনের মধ্যে। আর যেগুলা বসাইছি ফ্রিসেন্টের ডিম, তারপরে অন্য অন্য সব ডিমগুলা, এগুলো হচ্ছে যে এখানে টার্কির ডিম, টার্কির ডিমের গায়ে তারিখ লিখে রাখছি দেখুন। আর এখানে আছে যে তিতিরের ডিমগুলা। তো টোটাল বসাইছি যে একশো বিশ পিসের মতো ডিম। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন সবগুলা ফুটে যায়। তো দেখুন ছড়া ছিটে আছে ইনকিউবেটর এবং ডিমগুলা। তো আল্লাহর রহমতে ইনকিউবেটরের ডিমগুলো বসানো শেষ হয়ে গেছে। তো ইনকিউবেটরের ডিম বসানো নিয়ে যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ, নয়তোবা আমার ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকল তথ্য দিতে পারবো আলহামদুলিল্লাহ। তা আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।